আমার এই গাছের কমলা প্রথম হলো, আর এখন আমরা এই গাছের লেবু পারবো। দেখো কি সুন্দর একটা কমলা হয়েছে। আর দেখো ছিঁড়তে গিয়ে লেবুর খোসাটাই ছিঁড়ে আসলো। দেখে মনে হচ্ছিল দারুণ খেতে, আর খোসা খুবই পাতলা ছিল। খোসা এতটাই পাতলা যে খুব ভালো করেই ছিঁড়ে যাচ্ছিল খোসাটা। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর লেবুটা দেখলেই তো বোঝা যাচ্ছে লেবুটা কতটা ভালো, তাই না বলো? দেখো কি পাতলা খোসাটা, কি সুন্দর লেবুটা, মানে এর গন্ধটা অন্যরকম, আমাদের এখানকার লেবুর মতো না, এর গন্ধটা একটু অন্যরকম, কিন্তু দারুণ খেতে, এতটা মিষ্টি আমি তো কল্পনাতেও ভাবতে পারিনি যে এই লেবুটা এতটা মিষ্টি হবে। মানে চিনি ফেল যাকে বলে, এতটাই মিষ্টি। দুর্ভাগ্যক্রমে এই গাছটার নামটাই আমি জানি না, কি বলবো তোমাদের, কিভাবে বলবো এই গাছের নামটা কি। তোমরা যদি একটু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। এত ভালো লেবু আমি কোনোদিনও খাইনি। অ্যাফেরর ম্যান্ডারিনের থেকে দশ গুণ ভালো এই লেবুটা। এই লেবুর মধ্যে একটা করে বীজ আছে। মার রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো এই লেবুটা।